হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু টিপস নিয়ে আসলাম। আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান, এখন একটি ভাইরাল পণ্য নিয়ে একটি ব্যবসা করতে পারেন সীমিত লাভে। আপনারা সর্বোচ্চ না হলে মাসে আপনি দশ হাজার টাকা পুঁজি খাটাইলেও আপনি প্রতি মাসে পনেরো থেকে ষোলো হাজার টাকা মতন ইনকাম করতে পারবেন। এটা হলো মানে এক প্রোডাক্ট দিয়ে। আর যদি আরও বেশি প্রোডাক্ট নেন তাহলে আরও বেশি ইনকাম করতে পারবেন। প্রোডাক্টটা হলো এই যে বাচ্চাদের ক্লে, এই ক্লেটা নিয়ে আপনারা এখন ব্যবসা করতে পারেন, কেন এখন এটা প্রচুর পরিমাণ চলতেছে। আর এটা চায়না, অরিজিনাল চায়না, এই যে লেখা আছে মেড ইন চায়না, সবগুলোই মেড ইন চায়না আপনারা লেখাই আছে, দেখেন সবগুলো লেখা আছে। আপনারা এটা নিয়ে ব্যবসা করতে পারেন। এটা আপনারা দশ হাজার টাকার মাল আনলে আপনারা প্রতি মাসে আপনারা পনেরো থেকে বিশ হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারেন। দশ হাজার টাকা মাল প্রতি সপ্তাহে হাফ ডাউন করে যদি মাল ইনকাম বেচতে পারেন বা পাইকারি সেল করতে পারেন, আপনারা প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমার একটু সাজেস্ট হলো, আপনারা যদি ব্যবসা করতে চান আপনি ক্লে নিয়ে ব্যবসা করতে পারবেন, আবার আপনাদের এই জেল নিয়ে ব্যবসা করতে পারেন। বাচ্চাদের পণ্য সবচেয়ে বেটার হয় আপনাদের ব্যবসা করার জন্য। বাচ্চা বাচ্চাদের পণ্যটা নিয়ে যদি ব্যবসা করেন তাহলে আপনারা অনেক কিছু করতে পারবেন। এটা হলো পাইকারি ব্যবসা করতে পারবেন। এটা সর্বনিম্ন আপনার দশ থেকে বারো টাকা কেনা পড়বে। আপনারা পনেরো টাকা সেল করলে প্রতি জুন যদি আপনি একশো পিস ইউজ বেচতে পারেন তাহলে দু টাকা করে হলে আপনার আসবে প্রায় দুশো টাকার মতন। আর এটা যদি আপনার কেনা পড়বে পাঁচচল্লিশ টাকা, যদি পঞ্চান্ন টাকা যদি পাইকারি সেলও করেন তো দশ টাকা প্রতি প্যাকেটে থাকতেছে। প্রতি প্যাকেট যদি একশো প্যাকেট দিতে পারেন আপনি এক হাজার টাকা এখানে। আপনি দুইটা মালে যদি আরও ক্লে আছে, অনেক ধরনের ক্লে আছে, আপনারা যদি ব্যবসা করতে চান ওইগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর এই ক্লে নিয়ে ব্যবসা করতে সবচেয়ে সুবিধা হয় আপনাদের। এগুলো আপনি এখন প্রচুর পরিমাণে চলতেছে, আপনারা এই নিয়ে পাইকারি ব্যবসা করেন। আমার সাজে যে মনে হয় আপনাদেরকে একটি ভালো একটা পরামর্শ দিতে পারছি। এইটা নিয়ে আপনারা পাইকারি ব্যবসা করেন। এটা নিয়ে ব্যবসা করতে গেলে আপনাদের ভালো প্রফিট হবে একটা, প্রতি মাসে না হলে দশ থেকে পনেরো হাজার। আর যদি বেশি বেশি সেল করেন তাহলে আরও বেশি লাভ হবে। আমি সর্বোচ্চ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে বলছি, এর বেশি ব্যবসা নিয়ে করিনি। সর্বোচ্চ দশ হাজার টাকা নিয়ে। দশ হাজার টাকা অনেক ক্ষতি হয়, অনেক জায়গা নষ্ট হয়ে যায়। আমার কথা শুনে এই দশটা হাজার টাকা এই ক্লের প্রতি আপনারা ব্যবসা করেন, বাচ্চাদের জেল নিয়ে ব্যবসা করেন। প্রতি মাসে যদি আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা না ইয়ে প্রফিট না করতে পারেন তাহলে আমাকে বলবেন। দেখেন আপনার দশ হাজার টাকা আমি সেল করে দেবো। এটা আপনার প্রচুর পরিমাণে আমি পাইকারি বিক্রি করি, আমি পাইকারি বিক্রি করি আপনার পঞ্চান্ন টাকা, আমার পঁয়তাল্লিশ টাকা কিনা পড়ে। আমি কার্টুনের কার্টুন প্রতি মাসেই সেল করি, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আমার সর্বোচ্চ দশ টাকা থাকলে চলে প্রতি প্যাকেটে। এটা আমার খরচ আছে, এটার সাথে এটা খরচটা দিয়ে আপনি দশ থেকে পনেরো টাকা আমার লাভ হলেই চলে। আমি এই দোকানে বিক্রি করলে আপনি সত্তর টাকা আশি টাকা বিক্রি করি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার বৃন্দা গিফট কর্নারটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন। আরও ধরো কী ধরনের পাইকারি ভিডিও চান, আমরা সর্বদাই চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।